স্থানীয় শিবির ও যুবদল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনায় উভয় পক্ষের অন্তত 50 জন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। রবিবার বিকেল 4:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দফায় দফায় এই সংঘর্ষ হয়। জানা যায়, শনিবার নোয়াখালী সদর উপজেলার নেওয়াজপুর ইউনিয়নের কাশিম বাজারে সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, বাজারের একটি মসজিদে শিবিরের কোরআন তালিম ও ফর্ম পূরণের কাজ করছিল। সেখানে স্থানীয় যুবদলের কিছু নেতাকর্মী গিয়ে জামায়াত নেতা সেলিম বিগত সময় আওয়ামী লীগ সম্পৃক্ততা অভিযোগ তুলে তাকে নিয়ে শিবিরের কার্যক্রম না করার অনুরোধ জানান। এ ঘটনায় উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এর প্রতিবাদে রবিবার একই স্থানে প্রতিবাদ সভা ও পুনরায় কোরআন তালিমের আয়োজন করে স্থানীয় শিবির। এক পর্যায়ে আবারও কাশিমবাজার জামে মসজিদে গিয়ে বাধা দেয় যুবদলের নেতৃবৃন্দ। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। জানতে চাইলে জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান যুগান্তরকে বলেন, শিবিরের নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে জেলা শহর থেকে গিয়ে যুবদলের নেতাকর্মীদের উপর হামলা চালায়।
দীর্ঘদিন 17 বছর আওয়ামী লীগ হচ্ছে সেলিম নামের এক লোক। ওই সেলিম বর্তমানে হাসান সকল জামাত করে, জামাতের দায়িত্বে। ওরা বলতেছে যে মনে করেন ওই যে আওয়ামী লীগের নেতা ছিলেন, এখন আপনি আবার জামাতের নেতা হয়েছেন। তাহলে মসজিদের ভিতরে ফর্ম ঢুকে তুমি ফর্ম পূরণ করেন কেন? এটা মসজিদের বাইরে করে। স্লোগান দিতেছে সন্ত্রাসীদের এই দাঁত ভাঙা জবাব দেওয়া, সন্ত্রাসীদের ঠাঁই নেই। তখন আমাদের ওই লোকজনেরা এখানে মানে পাল্টা চলে। এই পাল্টা পাল্টি করতে যেয়ে, এই মারামারি করতে যেয়ে আমাদের গুরুত্বপূর্ণ 35 থেকে 35 জন আহত।
এদিকে শিবিরের শহর শাখার প্রচার সম্পাদক KM Fazle রাব্বি জানান, শিবিরের উদ্যোগে শনিবার কাশেম বাজার মসজিদে কোরআন তালিম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে স্থানীয় যুবদল নেতা ফারুকের নেতৃত্বে হামলা করা হয়। এক পর্যায়ে শনিবার কোরআন তালিম করা যায়নি, পরে রবিবার পুনরায় সেখানে কোরআন তালিমের আয়োজন করা হয়। আজও ফারুকের নেতৃত্বে হামলা চালানো হয়।
তারা ইট, লাঠি, রড যা আছে সব কিছু দিয়ে হচ্ছে এভাবে হামলা করে। আমাদের হাতে কিছু ছিল না।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের হচ্ছে 45 জনের মতো। আমাদের অনেকগুলো গাড়িও ভাঙচুর করতে উঠে অনেকগুলো গাড়ি নিয়ে গেছে তারা।
এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 50 জন আহত হয়। পরে পুলিশ সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে কয়েকজনকে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতাল ও বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম জানান, দুই পক্ষের মধ্যে বিকেলে হামলা সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে তিনি সহ পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।